ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে আমরা রোগীদের কাছ থেকে সবসময় একটা প্রশ্নের সম্মুখীন হই, এই বিষয়ে আমরা ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে চিকিৎসা নিব। তাহলে আমরা এক এক করে যদি বলি, প্রথমে আসবে কোমর ব্যথা, ঘাড় ব্যথা ও হাঁটুতে ব্যথা। দ্বিতীয়ত হাত তুলতে অসুবিধা, যেমন আমরা শোল্ডার জয়েন্টের ব্যথাকে এভাবে ব্যাখ্যা করতে পারি, হাত তুলতে, উপরে উঠতে এবং নিচে নিতে, অথবা কেউ কেউ বলে চুল আঁচড়াতে, কাপড় পরতে, পিঠ চুলকাতে কষ্ট হয়, এই ধরনের ব্যথা। তৃতীয়ত আসবে কনুই বা কবজির ব্যথা, যেমন আমরা অনেক সময় এই ব্যথাগুলোতে কনুই বা কবজিতে আঘাত অথবা কাজকর্মের দরুন হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে হতে পারে আঘাতজনিত ব্যথা, হয়তো আপনি কোনো চোট পেয়েছেন, কোনো আঘাত পেয়েছেন, হাঁটুতে কোনো ব্যথা হয়েছে খেলতে গিয়ে, সেগুলো থেকেও ব্যথা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা রুগী পাই হাতের আঙ্গুলে ব্যথা, যেখানে আঙ্গুলগুলো শক্ত হয়ে যাচ্ছে, নাড়াতে কষ্ট হচ্ছে, হয়তো এটা আর্থ্রাইটিস অথবা ট্রিগার ফিঙ্গার নামে কিছু রোগে আক্রান্ত হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা কোমর বা কোমরের থেকে যে নার্ভটি বের হয় বা ঘাড় থেকে যে নার্ভটি বের হয় সেটি ব্লক হয়ে আমরা পিএলআইডি বা সেই ধরনের রোগের চিকিৎসাও করে থাকি। পরিশেষে আমরা বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল ডিজিজ, প্যারালাইসিস, স্ট্রোক অথবা জিবিএস এই ধরনের রোগীর ক্ষেত্রেও পুনর্বাসন চিকিৎসাতে সহায়তা করে থাকি। এবং পরিশেষে বলতে হয়, বয়সের যে ক্ষয়রোগ, যেটা অবশ্যম্ভাবে আমাদের সব বয়সে শেষ বয়সের দিকে হবে, সেই রোগগুলোকে চিকিৎসা করাও এবং পুনর্বাসনের আওতায় আনা আমাদের দায়িত্ব এবং চিকিৎসার মধ্যে পড়ে।